আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, সবচেয়ে বেশি প্রফিট অর্জন করতে চাইলে। তো আজকের টপিকটি এই কারণে কেন দিলাম, আজকে তিনটি stock নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে তিনটি stock সবচেয়ে বেশি প্রফিট করা সম্ভব হবে মার্কেট যদি এখান থেকে ভালো কিছু হয়। তো যে তিনটি stock নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, আশা করি আপনারা এই তিনটি স্টকের চার্টগুলো যদি দেখতে পারেন তাহলে আপনারা বুঝতেই পারবেন যে স্টকগুলো কত পার্সেন্ট এই কারেকশন হয়েছে। তো আসলে দেখুন, এই স্টকগুলোই কিন্তু মার্কেট ঘুরে গেলে ভালো করবে। তো চলুন একে একে তিনটি স্টকেরই বিবরণ শোনার চেষ্টা করব। আশা করি আপনাকে এই তিনটি stock সহযোগিতা করবে। দেখুন, আপনার হাতে যদি স্টকটি থেকেও থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটি অনেক সাপোর্ট দিবে আপনাকে, এবং যারা stock এখন ক্রয় করবেন ভাবতেছেন তারা এই stock তিনটি দেখতে পারেন, কারণ এই স্টকের আলোচনাটি শুনতে কোনো অসুবিধা নাই, কারণ ক্রয় বিক্রয়ের বিষয়টি হলো আলাদা বিষয়, কিন্তু এখান থেকে আমার যা তথ্যগুলো জানার প্রয়োজন, দেখার প্রয়োজন, শুনবার প্রয়োজন, সে তথ্যগুলো কিন্তু আমি সংগ্রহ করতে পারবো। এটি হলো আমি বলবো প্রতিটি বিনিয়োগকারীর একটি সাপোর্ট। তো চলুন একে একে তিনটি স্টকের তথ্যগুলো শুনি, এবং যদি ভালো লাগে তাহলে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেই। তাহলে চলুন আমরা শুরু করি। সর্বপ্রথম আপনারা স্ক্রিনেই দেখতে পারতেছেন যে স্টকটি নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, সেই স্টকটি হলো, আমি চার্টটাকে বড় করে দিচ্ছি যেটি আপনাদের দেখতে সহজ হবে। এই স্টকটি হলো বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি, এটি সংক্ষেপের নাম হলো বিএসসি। তো এই স্টকটি দেখুন, এই স্টকটি কারেকশান হতে হতে এত কারেকশান হয়েছে যেটি কল্পনার বাহিরে। তো এই স্টকটি কিন্তু আপনারা জানেন তার আয় অনেক ভালো হচ্ছে। তো এই স্টকটির আপনারা জানেন শিপিং কর্পোরেশন, এটি গভর্নমেন্টের একটি প্রতিষ্ঠান। এই stock টি অনেক ভালো করতেছে, এটি আপনারা ফলো করতে পারেন। কারণ stock টি দেখুন, চার্টটি কিন্তু এই যে কারেকশান হতে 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 এই যে দেখুন কি একটি অবস্থানে আসছে। এই অবস্থান থেকে যদি সে ঘুরে যায় তাহলে কিন্তু আবার আপনাদেরকে ভালো প্রফিট দিবে। তো এই মুহূর্তে এই stock টির বিবরণটি আমরা জানার চেষ্টা করি। এই stock টির আয় কি রয়েছে, এই stock টির সম্পদ মূল্য কি রয়েছে, সেই বিষয়গুলো আমরা ফলো করার চেষ্টা করি। দেখুন, এই কোম্পানিটির আগে বলেছি আপনাদেরকে, এটি আপনার গভর্নমেন্টের একটি প্রতিষ্ঠান। এই stock টি তার পার share সম্পদ মূল্য রয়েছে 95 টাকা 25 পয়সা। এই কোম্পানিটির আপনারা জানেন জুন ক্লোজিং একটি প্রতিষ্ঠান। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে 3 টাকা 30 পয়সা আয় রয়েছে, আর দ্বিতীয় কোয়ার্টারে 3 টাকা 29 পয়সা আয় রয়েছে, তৃতীয় কোয়ার্টারে কিন্তু আরও বেশি আয় রয়েছে। তৃতীয় কোয়ার্টারটি হলো আপনার 4 টাকা 47 পয়সা আয় রয়েছে। তো আয়ের দিকে কিন্তু stock টি অনেক ভালো করতেছে। তো এই কোম্পানিটি আপনারা জানেন তার পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 24%, 24%। তাহলে পাবলিকের হাতে কিন্তু বর্তমানে তার share সংখ্যা রয়েছে 3 কোটি 66 লক্ষ সামথিং। তো এই কোম্পানিটির আরও যদি বিস্তারিত কোনো তথ্য জানার প্রয়োজন থাকে, অবশ্যই আমি প্রতিটি বিনিয়োগকারীর কাছে অনুরোধ করব, ডিএসইর যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু কোম্পানিটির সকল তথ্য ডাটা রয়েছে। তো এই ডাটাগুলোর মধ্যে short time loan, long time loan, এই বিষয়গুলোও কিন্তু আপনারা ফলো করবেন। কারণ প্রতিটি stock এর ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে এই তথ্যগুলো জানার চেষ্টা করবেন। এবং এই কোম্পানিটির আরেকটি বিষয় জানবেন, কোম্পানিটির যে একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা ক্লিক করে তার যে প্রতিষ্ঠানটি যে কি কার্যক্রম চালাচ্ছে এটিও কিন্তু আপনারা জানতে পারবেন, এবং কতগুলো জাহাজ রয়েছে, মানে সকল তথ্য কিন্তু আপনারা ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, চলুন এখন দ্বিতীয় যে stock টি নিয়ে আলোচনা করব সেটির বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দ্বিতীয় যে stock টি, সেই stock টি আইএসএন IT সেক্টরের একটি stock. এই stock টিও দেখুন এমনভাবে কারেকশান হচ্ছে যে কারেকশানে stock টির প্রাইস এমন একটি প্রাইসে চলে আসছে যে প্রাইসটি এটি বহুত আগের রেকর্ডের একটি প্রাইস। এই প্রাইসে আসা কোনো অবস্থাতে আমরা ধারণাই করি নাই। এখন আমরা এই stock টিকেও আমরা চয়েসে রাখতে পারি। যদি মার্কেট ঘুরে যায় এই stock গুলো কিন্তু আমাদেরকে ভালো প্রফিট দিবে। দেখুন চার্টটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি একটি অবস্থানে চলে আসছে প্রাইস। হ্যাঁ, এইরকম প্রাইস কিন্তু আশাই করা যায় নাই। তো মার্কেটের সার্বিক পরিস্থিতি খারাপ থাকার কারণে প্রাইসটি এইরকম হয়েছে, আমরা বুঝতেই পারতেছি। তো এই কোম্পানিটি আপনারা যদি তথ্যগুলো জানার চেষ্টা করি, সেই তথ্যগুলোর মধ্যে হলো কোম্পানিটির share সংখ্যা অনেক কম, এটি হলো 1 কোটি 9 হাজার সামথিং। তো এই স্টকটির কিন্তু 1 কোটি না, সরি, হ্যাঁ 1 কোটি 9 লাখ সামথিং, 1 কোটি 9 লাখ সামথিং, রাইট। দেখুন এই কোম্পানিটির যদি সম্পদ মূল্য বলেন তাহলে কিন্তু অনেক কম রয়েছে, 3 টাকা 2 পয়সা। কোম্পানিটির আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির আপনাদেরকে ফার্স্ট কোয়ার্টারটি যদি জানাই, এটিও কিন্তু আপনার জুন ক্লোজিংয়ের মধ্যে তিনটি কোয়ার্টার ঘোষণা করা রয়েছে। ফার্স্ট কোয়ার্টারে 9 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 9 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 2 পয়সা আয়। তো এই কোম্পানিটি আপনারা যদি জানেন যে পাবলিকের হাতে কত পার্সেন্ট stock রয়েছে, পাবলিকের হাতে stock রয়েছে 69.84%। তাহলে এই পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 76 লক্ষ সামথিং share সংখ্যা রয়েছে। এটি আপনারা পূর্বেও আপনাদের সাথে এই স্টকটি নিয়ে আলোচনা করেছিলাম এবং সকল তথ্য কিন্তু আপনারা জানেন, কারেকশন করা আছে আপনাদের কাছে। তবে স্টকগুলো ভালো করবে, সামনে ভালো প্রফিট, হিউজ পরিমাণ প্রফিট করা যাবে যদি আমরা ধৈর্য সহকারে স্টকগুলো ক্রয় করে বসে থাকতে পারি। আচ্ছা, তৃতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব, মানে আপনাদেরকে আজকে যে তিনটি stock নিয়ে আলোচনা করতেছি, ওদের তিনটি চার্ট কিন্তু একটা সেম, মানে সেম চার্ট, মানে এই চার্টগুলো এরকম একটি পর্যায়ে প্রাইসগুলো আসছে যে প্রাইসগুলো দেখলে আমরা অবাক হয়ে যাচ্ছি যে এই প্রাইসে কি আসার কথা ছিল, এগুলো কি আসার মতন stock না। তো এই স্টকগুলো নিয়ে আজকে কিন্তু আপনাদেরকে আলোচনা করতেছি। আর ভিডিও টপিকটিও আপনারা বুঝতেই পারছেন যে এই টপিকে যে স্টকগুলো যদি প্রাইস হয় তাহলে কি পরিমাণ প্রফিট করা যাবে। তো এই স্টকটি আপনারা দেখতে পারেন। দেখুন এই চার্টটি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং স্টকটির যদি আমরা তার যদি আমরা পার share সম্পদ মূল্য দেখি, 82 টাকা 28 পয়সা রয়েছে পার share সম্পদ মূল্য এই কোম্পানিটির। এই কোম্পানিটির যদি আমরা বলি যে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে, ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 18 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 7 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 45 পয়সা। এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি প্রতিষ্ঠান এবং এই কোম্পানিটির টোটাল share সংখ্যা যদি আপনারা জানতে চান তাহলে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 9 কোটি 33 লক্ষ। যদি পাবলিকের আপনারা যদি জানতে চান তো পাবলিকের হাতে কত পার্সেন্ট share রয়েছে এবং পাবলিকের হাতে টোটাল share সংখ্যা কত রয়েছে। পাবলিকের হাতে বর্তমানে রয়েছে 28.17% এবং পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 2 কোটি 63 লক্ষর মতন। তো এটি ছিল এই কোম্পানির এই মুহূর্তে তার তথ্যগুলো এবং আপনাদেরকে যে তথ্যগুলো বলার চেষ্টা করি জানার জন্য, সেই তথ্যগুলোই জানবেন হলো যে ডিএসইর যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এই কোম্পানিটির সকল তথ্য রয়েছে। শর্ট টাইম এবং লং টাইমের লোনগুলো আপনারা দেখে নেবেন এবং তারপরে কিন্তু রয়েছে ডিএসইর ওয়েবসাইটে তাদের যে পেজে কিন্তু একটি তাদের ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটিতে ক্লিক করে আপনারা জানতে পারবেন আরও অনেক তথ্য কোম্পানিগুলো। তো আশা করি ভিডিওটি আপনাকে সহযোগিতা করবে এবং আপনারা যদি অন্যদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন তাহলে একটি শেয়ারের মাধ্যমে আপনারা অন্যদেরকে সুযোগ করে দিতে পারবেন আলোচনাগুলো শুনবার। তো ভালো থাকেন, আশা করি আপনাদের প্ল্যাটফর্ম থেকে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।